নতুন কাপড় পরে ঈদগাহে যাওয়া কোনো হুকুম ইসলামে নাই ভালো কাপড় ঘরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর মধ্যে সবচেয়ে উত্তম কাপড় যেটা ওইটা পরে আপনি কোথায় যাবেন ঈদ গায়ে যাবেন নতুন জামা কোনো শর্ত নেই কিছু কিছু পরিবার আছে ঈদের দিনও ঝগড়া করে এরকম আছে না পরিবারে ঠুনকো জিনিস নিয়ে ঈদের দিন কি করে রাগ করে ঝগড়া লাগে এটা কখনই করবেন না এটা ঈদের দিনের সন্ন্যতের কি খেলা প্রথমে আজকে আমরা জানব কুরবানির ঈদের দিন আমরা কি করব আমাদের আমলগুলো কি হওয়া উচিত একজন মোমেন কোরবানির ঈদের দিন কি কি কাজগুলো করা উচিত কোরবানির দিন শুধু তো গরু কুরবানি করা কুরবানি নয় আল্লাহ পাক বলছেন অমামাতি লিল্লাহ আল আমিন আমার জীবন আমার মরণ আমার নামাজ আমার কুরবানি সব আল্লাহ পাকের জন্য সেজন্যে ঈদের দিনটা আমরা কিভাবে কাটাবো কোরবানির ঈদের দিনটা আমরা কীভাবে কাটাতে চাই কিভাবে কাটানোর সুন্নত আসেন সেই কথাগুলি জেনে প্রথম কথা হল কোরবানির ঈদের দিন মেশোয়াক করা বা দাঁত পরিষ্কার করা সুন্নত দাঁত মাসবেন মেসোয়াক করবেন বা ব্রাশ করবেন যেটাই করেন মেসোয়াক করাটা কি সুন্নত দুই নাম্বার ঈদের দিন গোসল করা সুন্নত যদি গোসল ফরজ নাও হয় তবুও গোসল করা কি সুন্নাত রাসূল বলছেন মান আহিয়া সুন্নতি ফাকাত আহাব্বানি অমান আহাব্বানি কানা মাইফিল জান্না যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো সেই জন্য আমার আমি মোহাম্মদ আসলামকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসবে সে আমার পাশের জান্নাতে থাকবে তিন নাম্বার কাজ হবে সুগন্ধি ব্যবহার করা এটা আমরা ভুলে যাচ্ছি অতিরিক্ত অ্যালকোহল থাকে এ ধরনের পারফিউম মুসলমানের জন্য কি নাই জায়েজ সব অ্যালকোহল থাকে তবে এটা সীমিত যেটা প্রয়োজনের জন্য ব্যবহার করা হয় কিন্তু অতিরিক্ত অ্যালকোহলযুক্ত কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না এই জন্যে আতর সবচেয়ে ভালো জিনিস আতর রাসম আতর দিতেন কি দিতেন আতরের মধ্যে অনেক রকমের ফ্লেভার আছে গ্রান আছে আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই দিবেন চার নাম্বার কোরবানির ঈদের দিন কিছু খেয়ে ঈদ যাবেন না বরং কোরবানির গুস্ত দিয়ে খাওয়া কি সন্নত এক্ষেত্রে যারা শরিকানায় কুরবানি দেন গরু জবে করার পরে যখন কুটা শুরু হয় প্রথম অংশের কিছু গুস্ত আপনারা তিনজন পাঁচজন সাতজনে জনে দিলেন একটু একটু করে সাতজনকে সাত ভাগ সমান করে দিয়ে দেন যাতে করে ঘরে রান্না করে ফেলতে পারে এতে কোনো অসুবিধা আছে কিন্তু কুটার আগে ভাগ করতে রাজি না মাসালা জানে না আপনি সাতজনের কুরবানি তো কুরবানির গোস্ত দিয়ে খাওয়া কি গোস্ত যখন কুটা শুরু করছেন কথার কথা বড় ধরেন চোদ্দ পনেরো কেজি কুটা হয়েছে দুই কেজি করে সবারই দিয়ে দেন ভাগ করে করে দিয়ে দিলে এটা রান্না বসায় দিবে আপনার কুটাও অশেষ রান্নাও হয়ে গেল কুরবানিও হইলো খাওয়াটাও কি হয়ে গেলো এটা সুন্নত হইলো এরপরে পাঁচ নাম্বার ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া সুন্দর যদি কাছে কাছে হয় কোথায় হয় কাছে হয় দূরে হইলে তো কোনো কথা নেই রাস্তা যদি দূরে হয় তাহলে আপনি হুন্ডা দিয়ে মোটরসাইকেল দিয়ে গাড়ি দিয়ে আপনি যাবেন ছয় নাম্বার ঈদগাহে যাওয়ার পথে তাকবীর বলবেন কি বলবেন আল্লাহ একবার আল্লাহ একবার লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু এটা পড়া এরপরে সাত নাম্বার মতো উত্তম কাপড় পরিধান করা এই masalaগত রমজানের দিকে আমি আপনাদেরকে বলেছিলাম যে নতুন কাপড় পরে ঈদগাহে যাওয়া কোনো হুকুম ইসলামে নাই ভালো কাপড় ঘরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর মধ্যে সবচেয়ে উত্তম কাপড় যেটা ওইটা পরে আপনি কোথায় যাবেন ঈদগাহে যাবেন নতুন জামা কোনো শর্ত নেই আট নম্বরে নামাজের জন্য ঈদগাহে যাওয়ার আগে এটা ইদুল ফিতরের একটা সুন্নত হলো ঈদুল ফিতর কি করে আদায় করা আর কোরবানি দিতে দান সদাকা করতে পারেন ভান্তি টাকা রাখলেন ঈদগাহের আশেপাশে ফকির মিসকিন থাকলে তাদেরকে কি করা দান করা এরপরে নয় নাম্বার ঈদের দিন চেহারাকে গোমরা করে না রাখা একটু হাসি খুশি থাকা কিছু কিছু পরিবার আছে ঈদের দিনও ঝগড়া করে এরকম পরিবারে। জিনিস নিয়ে দিন কি করে রাগ করে ঝগড়া লাগে এটা কখনোই করবেন না এটা ঈদের দিনের সৈন্যতের কি খেলা এরপরে দশ নাম্বার একজন আরেকজনকে দেখতে সালাম দেয়া হাসি মুখে কথা বলা কৌশলাদি বিনিময় করা এটা কি সুন্নত আনন্দ ভাগাভাগি করা এগারো নাম্বার ঈদের নামাজের পরে কুরবানি করা আগে না পরে নামাজের আগে কুরবানি করলে কুরবানি হবে না সেজন্য সাবধান একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই একই মহল্লার মুসল্লি দুই ঈদগাহে নামাজ পড়তে গেছে কাহে একটাতে আটটা জামাত আর একটাতে সাড়ে আটটা জামাত আটটায় যারা জামাত করলেন তারা নামাজ পড়ে এসে তাদের এক দুইজন আবার সাড়ে আটটায় জামাত ধরতে গেছে তাইলে ওনার নামাজ শেষ হওয়ার আগে কুরবানি করা যাবে না কথা কি বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ কথা আমাদের দেশে সমাজ ব্যবস্থাটা এত ঘনবসতি যে একই মহল্লার মানুষ দুই তিনটে ঈদ গিয়ে নামাজ পড়তে যায় কেউ আটটায় পড়ে কেউ সাড়ে আটটায় পড়ে কেউ নয়টায় পড়ে কিন্তু আপনি কনফার্ম হইতে হবে আপনার একটা গরুতে সাতজন ভাগিদার কোরবানি দিচ্ছেন কেউ আটটায় নামাজ পড়লেন কেউ সাড়ে আটটায় পড়লেন কেউ নয়টায় পড়লেন কিন্তু আপনি ইনশিউর হতে হবে প্রত্যেকের ঈদের নামাজ শেষ হইছে তারপরে কুরবানি করতে হবে কিন্তু আটটায় জামাত করে এসে উনি আরেকজন গেছেন নয়টায় জামাত করতে আপনি খেলার চোটে বলবেন আরে ও আসুক আমরা আগে জব করে আজ্ঞায় রাখি কুরবানি হবে না কথাকে বুঝাইতে পারছি ঈদের নামাজ না পড়লে কুরবানি করলে কুরবানি না আর আপনি যদি এই চালাকি করেন এই সর্দারি করেন তাহলে আপনার কুরবানিও কি বাতিল খুবই গুরুত্বপূর্ণ কথা এরপরে কুরবানির ঈদের দিন সবাইকে নিয়ে গোষ্ঠ খাবেন কুরবানির গোস্ত এটা সুন্নত কোন ডাক্তার কখনো বলে না যে কুরবানির গুস্ত খেলে এটা ক্ষতি করে এরকম বলে নাকি আপনি ডাক্তারের কাছে গেছেন আপনার এমন রুম যে গরুর গোস্ত খাওয়া নিষেধ কিন্তু কুরবানির ঈদের কথা শুনে ডাক্তার কয় কুরবানির কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পরে কারণ কুরবানির গোস্ত খাওয়ার জন্য দাওয়াতটা দিছে কে আল্লাহ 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 পাক বলছেন যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি আসল খাও তাহলে কুরবানির গোস্ত দিয়ে খাবেন এটা কি সুন্নত হলো ঈদের কাজ সর্বশেষ কোরবানির ঈদের দিন কুরবানির গোস্ত কুটার ভিড়ে খাওয়া দেওয়ার ভিড়ে আমরা যেন পাঁচ নামাজকে ভুলে না যায় অধিকাংশ লোকেরা ওই দিন যোহরের নামাজ পড়ে না আপনারা কি আমার সাথে একমত অধিকাংশ মুসল্লিরা ওই দিন কোন নামাজ পড়ে না জোহরের নামাজ পড়ে না কারণ এত ব্যস্ত কুরবানি গরু কাটাকটি নিয়ে আর একটা রান কোবানো বাকি আছে আর এক কয়েকটা হাড্ডি কাটা বাকি আছে আর কয়েকটা কি বলে মাথাটা কাটা বাকি আছে এই অজুহাতে ওই দিনের জোহরের নামাজ কাজা করে এটা করা যাবে না খবরদার কারণ নামাজ আর কুরবানি একই সাথে আল্লাহ বলেছেন বরং নামাজ আগে কুরবানি পড়ে বলেন নামাজ আগে কুরবানি الله رب العالمين بولشن إِنَّا أَعْطَيْنَاكَ الْكَوْثَرُ فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ إِنَّا قُرَنَ شَوْعَيْ إِنَّا أَعْطَيْنَاكَ الْكَوْثَرُ فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ ইন্না সানিআকা হুওয়াল আবতার ইন্না আআইনা কালকাউসার নবী গো আমি আপনাকে কাউসার দান করলাম ফাসাল্লি লি রব্বিকা অনহার আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কুরবানি করেন নামাজ আগে না কুরবানি আগে নামাজ আগে ফাসাল্লি রব্বিকা আপনি আপনার রবের জন্য আগে নামাজ পড়েন এরপরে অনহার কি করেন কোরবানি করেন তাহলে নামাজ আগে কোরবানি পরে এই জন্য কোরবানি বুঝতে কাটতে যাইয়া ওই দিনের নামাজকে মিস করার কোনো সুযোগ নেই